আমি এই পর্যন্ত 3-4 হাজার রোগী অনেকেই সাকসেস করছি। আশা করি আপনারা দেশ বিদেশে গুলো আমার জন্য নামাজ পড়ে দোয়া করবেন যে আমার শরীর স্বাস্থ্য ভালো থাকে, আমি মানুষের সেবা করতে পারি। যারা অরিজিনাল kobiraj তারা কখনো টাকা পয়সার চিন্তা ভাবনা করবে না, করবে যে তার কাজটা আগে হবে, তারপরে উনি বকশিস অনুযায়ী করবে। 24 ঘন্টার থেকে 72 ঘন্টার মধ্যেই কাজের ফলাফল পাবেন, তারপরে আপনি আমাকে খুশি করবেন, পয়সাও দিতে হবে না, কাজ হয়ে যায় তারপরে আপনি আমাকে খুশি করবেন। এখন সরাসরির মাধ্যমে আপনি যদি আমার বাড়িতে আসতে চান সরাসরি আমার সাথে কথা বলতে পারবেন এবং দেশে প্রবাসে যেখানে থাকেন আমাকে টেলিফোনের মাধ্যমে জানাতে পারবেন, আমি আপনাদের কাজ সেবা যত্ন করতে পারবো।
কেউ যদি প্রবাসে থাকে।
যদি প্রবাসে থাকে তারা অবশ্যই টেলিফোনে।
আসসালামু আলাইকুম দর্শক, আজকে আপনারা দেখতে পাচ্ছেন যে এক ভাই দাঁড়িয়ে আছে। তো আমরা কিন্তু তার জীবনের গল্প তুলে ধরবো না, তো তার জীবনের যে অসাধ্য যে কাজগুলো আছে সেই কাজগুলো আমরা আপনাদের মাঝে তুলে ধরবো। তো ভাই কিন্তু কোনো সাধারণ লোক না, দেখতে কিন্তু একদম সাধারণ মতোই লাগে, তো কিন্তু তিনি একটা kobiraj. তিনি অনেক ধরনের নানান ধরনের মানুষের জটিল ও কঠিন রোগের চিকিৎসা করে থাকেন। তো মাত্র 72 ঘন্টায় হয়তো অনেকে রেজাল্ট পেয়ে যান। তো তিনি কি কি ধরনের কাজ করে থাকেন, মানব সেবায় কি কি কাজে নিয়োজিত আছেন, তার মুখ থেকে আমরা শুনবো। তো ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আল্লাহ রাখছে। আমার বাড়িটা হইল পুরাবাড়ি বক্তারপুর গ্রাম, সাভার। আমি যে কবিরাজি কাজটা কামরূপ কামাখ্যাগুনি শিখে এসেছি, যে এই কাজটা আমি করি দেশে বাইরে প্রবাসে, যেমন বিয়ে শাদী বন্ধ, স্বামী স্ত্রী অমিল, নিঃসন্তান, পরকীয়া প্রেমে জড়ানো, জায়গা সম্পত্তি নিয়ে ভেজাল, শারীরিক কোনো সমস্যা থাকে, দেশ বিদেশে আমাকে টেলিফোনের মাধ্যমে জানাবেন, সরাসরি আমার বাসায় আসবেন, আপনাদের কাজগুলো আমি তুলে ধরবো। অথবা আপনাদের কাজ হয়ে গেলে তারপরে আপনাদের নিজের স্বার্থ অনুযায়ী আমাকে খুশি করবেন, তার আগে আমাকে 2 পয়সাও দিতে হবে না, কাজের পরে খুশি করবেন।
আচ্ছা, তো অনেকে তো বলে যে আপনাদের ঠিকানায় কোনো উপকার পাওয়া যায় না, কথাটা কি সত্য?
আশা করি এটা। অনেকেই আছে সোশ্যাল মিডিয়ায় এসে অনেকেই 2000, 4000, 5000 টাকা দিয়েছে, 2 টাকার কাজ করেনি। আমাকে 2 পয়সা দিতে হবে না, আগে আপনাদের কাজ বুঝে পাবেন, তারপরে আপনারা আমাকে অর্থ অনুযায়ী খুশি করবেন, আমার জন্য নামাজ পড়ে দোয়া করবেন, এটাই আমি আপনাদের কাছে আশা করব।
মাশাআল্লাহ, ভালো। তো আপনি কত বছর বয়স থেকে এই কাজগুলো শিখছেন বা করেন?
আমি যে কবিরাজি কাজটা শিখছি সে আমার দাদার কালের থেকে আমি শিখা। এই কামরূপ কামাখ্যায় 7 বছর বয়স থাকতে আমি এই প্রশিক্ষণটা শিখা। তে আমার একটা ওয়াদা, আমি মানুষের সেবা করব, মানুষের কাছে 2 পয়সা দাবি করব না। কারো অর্থ আছে, কারো অর্থ নাই। যার অর্থ আছে সে আমাকে খুশি করবে, যার অর্থ নাই তার কাছে আমার 2 পয়সারও দাবি নেই। যেমন বলতে যে একটা কাজ, শারীরিক সমস্যা, যে একটা কাজ আমি করব, আপনাদের কাজ হয়ে গেলে তারপরে আপনারা আমাকে খুশি করবেন, আর যে কাজগুলো দেশ বিদেশে কিন্তু আপনারা অনেকেই প্রতারণা হয়েছেন, খবরদার কাজের আগে এক পয়সাও দিতে হবে না, আর কাউকে টাকা দিয়ে কখনো বিশ্বাস করবেন না, সে কাজ কখনো করবে না উনি।
আচ্ছা
আর যে সঠিক kobiraj সে কখনো আপনার কাছে পয়সা দাবি করবে না, কাজ করবে, তারপরে আপনি বিবেক বিবেচনা করে খুশি করবেন।
আচ্ছা, তারপর নাম কি বললেন?
আমার নাম সম্রাট kobiraj, আমি কামরূপ কামাখ্যা থেকে প্রশিক্ষণ নিয়ে আসছি।
কত বছর ছিলেন?
আমি প্রায় 7 বছর বয়সে ছোট থেকে আমি প্রশিক্ষণটা নেওয়া, এখন প্রায় আমার 29 বছর চলে বয়স।
ওরে বাবা, অনেক। তো এই পর্যন্ত কতজন রুগী হবে চিকিৎসা করে আবার রেজাল্ট পাইছে?
প্রায় না হইলেও প্রায় 3-4 হাজার রোগীর উপরে হবে, মেলা রোগী আমার।
ওরে বাবা, আচ্ছা, তাহলে ভালো তো,
আমার তো সোশ্যাল মিডিয়া নতুন না।
ভাইরাল আপনি নাকি?
জি অবশ্যই।
আচ্ছা,
অবশ্যই আমার জায়গায় অনেকে অনেক নাম পড়িয়ে প্রতারণা করছে। আশা করি আগে ফেস টু ফেস ভিডিও কলে দেখবেন, ভালো লাগে তার মুখের মন্তব্য কথা নেবেন, তারপরে আপনি আমাকে কাজটা নিতান্ত দিবেন, আমি আপনার কাজ সিদ্ধান্ত মতন করব।
তো আপনার নাম্বারটা বলতে পারেন?
অবশ্যই বলতে পারব।
বলেন,
আমার নাম্বারটা হলো 016 আবার 16844974, 016 আবার 16844974।
আরেকবার বলেন। তো দর্শক, কবিরের সাথে যোগাযোগ, কথা বলা, তবদির নেওয়া একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ।
আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।
হ্যাঁ।